ধন্যবাদ। এবার আমরা আরো একটি গ্রন্থ প্রকাশ অনুষ্ঠানে যাব, স্বস্তি অথবা অস্বস্তির গল্প। নামের মধ্যেই স্বস্তি, আবার নামের মধ্যেই অস্বস্তি। আর লেখিকা তিনি স্বস্তি সর্দার। স্বস্তি সর্দারকে আসতে অনুরোধ জানাচ্ছি এবং তার প্রকাশক প্রকাশক তাপসী মণ্ডলকে আসতে অনুরোধ জানাচ্ছি এবং তার সঙ্গে যিনি সহযোগী, যার সহযোগিতায় এই গ্রন্থ প্রকাশ পেয়েছে, সেই নন্দন ভৌমিক, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনাদের উপস্থিতিতে আপনাদের গ্রন্থটি প্রকাশ পাবে। আমি সম্মাননীয় সুভাষ আচার্য মহাশয়কে অনুরোধ জানাচ্ছি এই গ্রন্থটির শুভ প্রকাশ করার জন্য, সামনে আসার জন্য। সুভাষ আচার্য মহাশয় একটু সামনে আসবেন। তুমি একটু এটা তুলে দাও হাতে, এটা তুলে ধরো হাতে। আপনি আপনি হাতে ওইটা তুলে নিন, তাপসী ওই পাশে চলে যাও। স্বস্তি কাছাকাছি এসো আর নন্দনদার সামনে যান। আপনাদের সকলের সামনে উন্মোচিত হচ্ছে স্বস্তি অথবা অস্বস্তির গল্প। বেশ কিছু গল্প এই স্বস্তি সরদার ভৌমিক, যে আমাদের কাছাকাছি অঞ্চল, এই দক্ষিণ বারাসাতের কাছাকাছি নুরুল্লাপুরের বাসিন্দা, মানে নুরুল্লাপুরে বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি সুদূর কি বলে ধানবাদ, ধানবাদে থাকে। এবং স্বস্তির আরো বিভিন্ন কর্মকাণ্ড রয়েছে, সে সমাজের নারীকে জাগরিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাকে আমরা অভিনন্দন জানাচ্ছি। তার গল্প গ্রন্থের মাধ্যমে স্বস্তি আমাদের স্বস্তি দিতে চাইছে। তো এখন প্রথমেই আমি গ্রন্থ রচয়িতা স্বস্তিকে দু চার কথা বলার জন্য অনুরোধ করবো, তারপরে সুভাষবাবু একটু বলবেন দু চার কথা।
ধন্যবাদ সবাইকে, এখানে উপস্থিত সকল সম্মাননীয় অতিথিবর্গকে আমার শ্রদ্ধা প্রণাম। আর সুভাষ আচার্য মহাশয়কে ধন্যবাদ জানাই, তিনি বইয়ের মোড়ক উন্মোচন করেছেন। আর সর্বোপরি ধন্যবাদ জানাবো আমার শ্রদ্ধেয় গৌতম মণ্ডল দাদা ভাইকে, সুচেতনা পত্রিকার সম্পাদক, কারণ এই মহতী অনুষ্ঠানে উনি আমার গ্রন্থ প্রকাশ করার সুযোগ দিয়ে আমাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করেছে, সেজন্য আমি কৃতার্থ।
আমার বইয়ের সম্পর্কে বলতে গেলে বা আমার অভিজ্ঞতা সম্পর্কে বলতে দাদা বলেছেন, তা সে সম্পর্কে বলতে গেলে আমার বইয়ের নামটা যে স্বস্তি অথবা অস্বস্তির গল্প, এই নামটা দাদা ভাই করে দিয়েছেন গৌতম দা, সেজন্য আমি তার কাছে কৃতজ্ঞ। সবাই অনেক জ্ঞানীগুণী মানুষ মতামত দিয়েছেন যে বইয়ের নামটা খুবই ভালো হয়েছে, সেজন্য আমি তাকে শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। আর আমার অভিজ্ঞতা হলো, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার জয়নগর থানার প্রত্যন্ত গ্রাম নুরুল্লাপুরে আমার জন্ম। জ্ঞান হওয়ার থেকে আমি দেখেছি আমাদের যে নুরুল্লাপুর গ্রাম, সেই গ্রামটা পূর্ব দিকে রেল লাইন আর পশ্চিম দিকে পাকা রাস্তা, বাস রাস্তা। তার উত্তর দিকে মাঝে আর দক্ষিণ দিকে তিনটে অংশ যদি ভাগ করা যায়, তো উত্তর দিকের অংশের যে মানুষগুলো বাস করেন একেবারে সাধারণ চাষাভুষো, মূলত আমাদের পৌর সমাজের মানুষ। সেই মানুষরা প্রত্যেক ঘরে আপনি যদি যান গিয়ে দেখবেন মা বোনেরা হয় কলকাতায় আর নইলে বারাসাতের বাজারের ওদিকে, আমরা যেটাকে সাধারণত অবস্থাপন্ন পরিবারের মানুষজনদের বাস বলি, বামন পাড়া বলি, সেখানে ওনারা ঝিয়ের কাজ করতে যান। আর মাঝখানে আমাদের বাড়ি, যেখানে আমার ঘরের মা মানে ওই মাঝখানের জায়গার অংশের মানুষ মানুষজনরা তারা সাধারণত চাষবাস করেন, আর কলকাতায় ওই জুতো দোকান, ব্যাগ দোকান কাজ করে ছেলেরা সাধারণত, মেয়েরাও ছেলেরাও চাষবাসের কাজ করে। আর উত্তর দিকে দক্ষিণ দিকের অংশে যারা আছেন তারা সাধারণত অবস্থাপন্ন, আমরা যেটাকে বামন পাড়া বলি। তো এই হলো আমার পরিচিতি লেভেল, যেখানে আমি বড় হয়ে উঠেছি। সেই অংশের মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, ধর্মীয় বিশ্বাস বলুন, কুসংস্কার বলুন, তাদের যে জীবন যন্ত্রণা আমি ছোটবেলার থেকে যেভাবে দেখে এসেছি, আমার নিজের জীবনেরও অভিজ্ঞতা, আমি খুবই আর্থিকভাবে দুস্থ পরিবারের মেয়ে, আমরা দশ ভাই বোন, সেখানে আমরা যে লড়াই করে বড় হয়েছি, সেই মানে আমার দর্শনটাই আমার গল্পের মধ্যে উঠে এসেছে, আমার জীবন যন্ত্রণা উঠে এসেছে, আমার মানে অভিজ্ঞতা, সেই গল্পের প্রত্যেকটা চরিত্র একদম বাস্তব। আমার চারপাশে তারা যেন আমার দীর্ঘশ্বাস ফেলে, আমার শিয়রে তারা কড়া নাড়ে। এর প্রত্যেকটা কোনো চরিত্র এখানে কল্পনা নয়, প্রত্যেকটা গল্প আমি দেখেছি। এখানে যে ছোট লোক গল্পের যে চরিত্রটা আছে, সেই চপলা তিনটে মেয়ের জীবন একদম বাস্তব জীবনের উপর ভিত্তি করে আমার ছোট লোক গল্প। তারপরে ওখানে যে জয়িতা আছে, বেইজ্জত যে গল্প, প্রত্যেকটা গল্পের চরিত্র একেবারে আমার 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 দেখা, প্রত্যেকটা চরিত্র আমার দেখা। এটুকুই আমার বলার বক্তব্য। এর ভিতরে মানে কোনো কল্পনার আশ্রয় নেই, এই যা দেখেছি আমি তাই লিখেছি। আর আমি একটা সংস্থার সঙ্গে যুক্ত, সেই সংস্থার হয়ে আমি দেশের বাইরে ও বিদেশের মাটিতে প্রতিনিধিত্ব করেছি রাজ্যের হয়ে। সেই সব অভিজ্ঞতাও আগামী দিনে আমার গল্প, উপন্যাস, কবিতার মাধ্যমে তুলে ধরবো। আপনাদের সবাই আশীর্বাদ ও শুভকামনা নিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। অনেক অনেক ধন্যবাদ।